ঢাকায় বিনোদন অঙ্গন এমনিতে নানা ঘটনা দুর্ঘটনার জন্য বিখ্যাত। কখনো প্রেম, কখনো বিচ্ছেদ, কখনো রাজনীতি, আবার কখনো হঠাৎ কারো গ্রেফতার। কিন্তু এবার ঈদে যা হচ্ছে তা এক কথায় অ্যাকশন হুলস্থুল। ঢালিউডে যেন ঈদ উপলক্ষে বসে গেছে মিনি অ্যাকশন ফেস্টিভ্যাল। পুরান ঢাকায় সেই লাঠিয়াল সিনেমার দিন ফুরিয়ে গেছে, এখন চলছে রক্তমাখা বন্দুক আর কুড়ালের খেল। আর এ খেলায় নায়ক, নায়িকা, ভিলেন, নায়িকা সবাই নেমেছেন অস্ত্র হাতে। গরু ছাগলের হাটে যেমন নাম আর দাম শুনে মানুষ ঘামতে বসে, ঠিক তেমনি সিনেমার নাম আর পোস্টার দেখে দর্শক আঁতকে উঠছে। জয়া আহসান থেকে শুরু করে তাসনিয়া ফারিন, পূজা চেরি, আজমেরি হক বাঁধন, কে নেই এই তালিকায়। প্রেমের গানে সেই নরম সুরের নায়িকারা এখন একের পর এক হয়ে উঠছেন যেন রক্ত মাখা প্রতিশোধের দেবী। রায়হান রাফির তাণ্ডব সিনেমা দিয়ে প্রায় 10 বছর পর শাকিব খানের সঙ্গে বড় পর্দায় ফিরলেন জয়া আহসান। পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, সেই পুরনো প্রেমের জুটি। তবে এবার তারা প্রেম করছেন না, বরং একে অপরের দিকে তাক করে দাঁড়িয়ে। সদ্য প্রকাশিত টিজারে দেখা যাচ্ছে শাকিব একাই সবকিছু গুঁড়িয়ে দিচ্ছেন, আর ঠিক তখনই জয়াকে দেখা যায় শাকিবের দিকে বন্দুক তাক করে। দুষ্ট লোকেরা তো বলেই বসেছে, তাণ্ডব সিনেমার শুটিংয়ে দুজনের কেমিস্ট্রি এত গরম ছিল, ক্যামেরার লেন্স পর্যন্ত ঘেমে উঠেছিল। বোঝাই যাচ্ছে জয়াকে আর প্রেমের গানে নাচিয়ে লাভ নেই, একেবারে অস্ত্র হাতে ঢালিউডের অ্যাঞ্জেলিনা জোলি হয়ে ফিরে এসেছেন তিনি। অন্যদিকে সঞ্জয় সমদ্দার ইনসাফ সিনেমার পোস্টার দেখে প্রথমে দর্শক ভেবেছিল এটা কি তাসনিয়া ফারিন, সেই নরম মুখের মেয়েটা যার এক হাতে গোলাপের তোড়া আরেক হাতে রক্ত মাখা কুড়াল। প্রেমের দিনে ইনসাফ চাইছেন এই কুড়াল হাতে, চারপাশে পড়ে আছে আহত মানুষের হাত পা। কেউ আবার মজা করে বলছে ফুলের দোকান থেকে সরাসরি কসাইখানায় চলে গেছেন ফারিন। এদিকে টগর সিনেমায় পূজা চেরির হাতে রক্ত মাখা হাতুড়ি দেখে লোকজন বাঁচার রাস্তা খুঁজছিল। অলোক হাসান পরিচালিত এই সিনেমায় পূজার বিপরীতে রয়েছেন আদর আজাদ। সিনেমার গল্প শুনে বোঝা যায় রোমাঞ্চ আর রক্তাক্ত প্রতিশোধের এমন মিশেল ঢালিউডে আগে খুব কম দেখা গেছে। পূজা অভিনয় করছেন জয়িতা নামে প্রতিবাদী এক মেয়ের চরিত্রে। আজমেরি হক বাঁধন এমনিতেই সিরিয়াস চরিত্রের জন্যও পরিচিত। এবার এশা মার্ডার কর্মফল সিনেমায় তিনি হয়েছেন এসআই লিনা। একের পর এক রহস্য উন্মোচনে নামছেন। চরিত্রটাকে বিশ্বাসযোগ্য করতে ঢাকার নারী পুলিশের সঙ্গে সময় কাটিয়েছেন, গুলি চালানো শিখেছেন। টিজারে দেখা যায় ভালোবাসা দিবসে শহরে লাশ পড়ে আছে আর বাঁধন একাই অপরাধীদের দৌড় করাচ্ছেন। ফেসবুকে একজন লিখেছেন, বাঁধন যদি সত্যি পুলিশ হতেন ঢাকার অপরাধের বাজার উঠেই যেত। বাঁধন জানালেন, আমি এই চরিত্রটা নিয়ে একদম সিরিয়াস ছিলাম। যেভাবে নারী পুলিশ কাজ করেন সেটা বুঝতে কয়েকজন অফিসারের সঙ্গে সময় কাটিয়েছে। নির্মাতারাও ভীষণ খুশি বাঁধনের পারফরমেন্সে। এত অ্যাকশন হুলস্থুলের মধ্যে দর্শকদের একটাই প্রশ্ন, এবার হলে কি হেলমেট পরে ঢুকতে হবে? ঢাকায় সিনেমা বুঝিয়ে দিল এখন প্রেম নয়, কুড়াল, হাতুড়ি আর গুলি দিয়ে চলছে বক্স অফিসের রাজত্ব। দর্শকরাও মজা পাচ্ছে। কেউ কেউ তো বলছে সিনেমা দেখে অ্যাড্রেনালিন না বাড়লে বাজারে দাম যাই হোক ঈদ জমবে না। তাই ঈদে প্রেমিকাকে নিয়ে যাওয়ার আগে দেখে নিও পাশে বসা মানুষটা গোলাপ নয় কুড়াল লুকিয়ে রেখেছে কিনা। এই ঈদের সিনেমাগুলো দর্শকদের আবার বুঝিয়ে দিল ঢালিউড এখন প্রেম নয়, ইনসাফের যুগ।